সবে গাড়ির দুলুনিতে চোখটা আধবোজা হয়ে গিয়েছিল, বেশ আরামে যাত্রাটা উপভোগ করা যাচ্ছিল। কিন্তু হলে হবে কি, বিধিবাম একদম ছোট্টটি জানালা দিয়ে লাফ দিয়ে পড়ল রাস্তায়, আর তাতেই গাড়ি গেল থেমে। বাস ভর্তি যাত্রীরা চিৎকার করে উঠল, হেল্প হেল্প, থুড়ি হাম্বা হাম্বা বলে। আসলে বাস ভর্তি সকল যাত্রীরাই গৃহপালিত। পূর্ব বর্ধমানে মেমারির ঘটনা এটি। এখানে চকদিঘি মোড় এলাকায় এদিন এই অভিনব ঘটনা প্রত্যক্ষ করেন মানুষজন। ঝাঁ চকচকে লাক্সারি এই বাসে চড়িয়ে নিয়ে যাওয়া হচ্ছিল এই অসংখ্য গরুকে। এই ঘটনা জানাজানি হওয়ার পর এখানে আলোড়ন তৈরি হয়। প্রথমে মনে করা হয়েছিল এটা হয়তো কোনো গরু পাচারের ঘটনা, তবে এই নিয়ে থানায় কোনো অভিযোগ করা হয়নি। পরবর্তীতে জানা যায় বিহার থেকে এই লাক্সারি বাসে চাপিয়ে যাত্রীদের নিয়ে যাওয়া হচ্ছিল পান্ডুয়ার হাটে। তবে হঠাৎ করে বাছুরটি লাফানো ও তার ফলে গাড়ি থেমে যাওয়ায় অনেকক্ষণ অপেক্ষা করতে হয় তাদের। রবিবারের এক সকাল সুদূর নবদ্বীপ ও বাগবাজারের হৃদয় মিলে গেল শ্রী চৈতন্যদেবের জন্মোৎসব পালনের মধ্যে। বাগবাজার গৌড়ীয় মিশনের আয়োজনে হয়ে গেল একটি মেলা এবং সেই উপলক্ষে এদিন নগর পরিক্রমায় বেরিয়েছিলেন অসংখ্য ভক্তের দল। জমকালো এই শোভাযাত্রা উত্তর Kolkata র নানা পথ পরিক্রমা করে। কীর্তন করে ঢোল বাজিয়ে ভক্তের দল এই পথ পরিক্রমা করেন। পুরুষের পাশাপাশি মহিলারাও এই শোভাযাত্রায় অংশ নেন। প্রত্যেকে মাথায় তুলসী গাছের টব নিয়ে শাঁখ বাজিয়ে এখানে যোগ দেন। ছিল মন্দিরের আদলে নির্মিত এই ট্যাবলো। সামাজিক হিংসা ও হানাহানি রোখার বার্তা দিতেই এভাবেই চৈতন্যদেবের প্রেমের বাণী পৌঁছে দিলেন মানুষের মধ্যে। এই বর্ণাঢ্য শোভাযাত্রা দেখতে রাস্তার দুপাশে ভিড় করেন অসংখ্য মানুষ। শুরু হয়েছিল খড়ের ছাউনি দিয়ে, ধীরে ধীরে অ্যাসবেস্টার দিয়ে ঘেরা। বর্তমানে সেই অস্থায়ী পুরনো মন্দিরই হয়ে উঠল নতুন ভবন। হিঙ্গলগঞ্জের সান্ডেলার বিল রামকৃষ্ণ সেবাশ্রমের নতুন মন্দিরের সূচনা হলো এদিন। স্বামী দিব্যানন্দ মহারাজ অনুষ্ঠানের সূচনা করেন। সকাল থেকে ছিল পুজোপাঠ, হোমযজ্ঞ, ছিল বেদমন্ত্র সংকীর্তনের মাধ্যমে মন্দির পরিক্রমা করা। এই অনুষ্ঠানে প্রায় ৬,০০০ ভক্তের সমাগম হয়। পুজোপাঠ, ঠাকুরের বাণী যেমন হয় তেমনই ছিল ভোগের আয়োজন।
প্রত্যেকে এক আসনে বসে সেই ভোগ গ্রহণ করেন। ভক্তদের দানের মাধ্যমেই এই নতুন মন্দির তৈরি করা হলো বলে জানালেন রামকৃষ্ণ সেবাশ্রমের মহারাজ স্বামী সমর্পণানন্দজি। বয়স এখন ৬০ পেরিয়েছে। অভাবের সংসার, রোজগেরের স্বামী ও দুই সন্তান অসুস্থ হয়ে ঘরেই। এই অবস্থায় রোজগার করতে বেছে নিয়েছিলেন মশলা মুড়ির বিক্রির পেশাকে। সেই করেই পেরিয়ে গেল প্রায় ১৪টা বছর। বারুইপুরের সীতাকুণ্ডুর বাসিন্দা সাহিদা বিবিকে নিয়েই এই কাহিনী। একটি ভ্যানে পসরা সাজিয়ে নিজেই সেই ভ্যান চালিয়ে বেশ কয়েক কিলোমিটার পথ পেরিয়ে বারুইপুর মহকুমা হাসপাতালের বাইরে মুড়ি বিক্রি করতেন। দিনভর এই কাজ করে বাড়ি ফিরে স্বামী সন্তানদের খাবার ওষুধের ব্যবস্থা করতেন। এভাবেই কাটছিল সেই প্রবীণার জীবন। তবে এই অবস্থা স্থায়ী হলো না। রোজগারের সেই ভ্যানটি গেল চুরি হয়ে, ফলে বন্ধ হয়ে যায় উপার্জনের একমাত্র পথ। এই অবস্থার কথা জানতে পারেন বেবিল্যান্ড ফাউন্ডেশন নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন। সংস্থার প্রেসিডেন্ট বিমান দত্ত ও চিকিৎসক আব্দুল হাবিবের সক্রিয় উদ্যোগে নতুন ভ্যান দেওয়া হয় সাহিদা বিবিকে। এভাবেই গড়িয়ে চলে ভ্যানের চাকা, গড়িয়ে চলে জীবনের চাকাও।